রাতের অন্ধকারে এক চাল ব্যবসায়ীর বাড়ির সামনে রেখে যাওয়া একটি সাদা বাক্স ও হুমকি চিঠিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো উত্তর চব্বিশ পরগনার গাইঘাটা থানার অন্তর্গত চিকনপাড়া সবেদাতলা এলাকায়। ঘটনাস্থলে ছুটে আসে গাইঘাটা থানার পুলিশ। বম স্কোয়াডের সন্দেহে বাক্সটি উদ্ধার করা হয়। পরিবার সূত্রে জানা গেছে, বাড়ির কর্তা রামরতন বিশ্বাস ঠাকুরনগর বাজারের একজন পরিচিত চাল ব্যবসায়ী। বুধবার সকালে পরিবারের সদস্যরা ঘুম থেকে উঠে দেখেন বাড়ির সামনে সিঁড়িতে পড়ে রয়েছে একটি সাদা বাক্স এবং খামবন্ধ এক চিঠি। বাক্সের ভেতরে কিছু ইলেকট্রনিক্স যন্ত্রাংশ থাকায় প্রথমে সেটিকে বোমা সন্দেহে আতঙ্ক ছড়ায়। চিঠিতে লেখা রয়েছে, আগামী বারো তারিখের মধ্যে বাড়ির রান্নাঘরের পাশের স্টোর রুমের দরজার কাছে একটি ব্যাগে সাড়ে তিন লক্ষ টাকা রাখতে হবে। সেই সঙ্গে পরিবারকে ওই দিন বাড়ি ফাঁকা করার নির্দেশও দেওয়া হয়েছে। হুমকির ভাষায় লেখা রয়েছে, যদি টাকা না পাও তাহলে মুখে আগুন দেওয়ার মতো কেউ থাকবে না, মেয়ে নাতিকে মেরে ফেলা হবে, ঠিক সময় টাকা দিলে কিছুই হবে না। চিঠিতে আরো হুঁশিয়ারি দেওয়া হয়েছে, পুলিশকে জানানো বা কোনো রকম বুদ্ধি খাটালে গোটা পরিবারকে শেষ করে দেওয়া হবে। এ বিষয়ে চাল ব্যবসায়ী রামরতন বাবু বলেন, তার কোনো শত্রু নেই, আগে পরে এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। রাজনৈতিকভাবে তিনি শুধুমাত্র তৃণমূলের সাপোর্টার, ফলে রাজনৈতিক কোনো বিষয় তিনি দেখতে পাচ্ছেন না।
আমার নামেই চিঠি এসছে। আমি রামরতন, আমি চালের ব্যবসা, ঠাকুরনগর বাজারে আমার চালের। এটা আমরা কোনোদিনই ভাবতে পারছি না এ নিয়ে। কারণটা কি? তার কি টাকার দরকার বলে না কিসের জন্য, সেটা আমি চিন্তাই করে পাচ্ছি না। আমার নাতিকে পুড়িয়ে মেরে ফেলবে আমার সামনে, এই তাও লিখেছে সাড়ে তিন লক্ষ। না সেটা চেনে নাই, বলো যে তোর শত্রুগণ, এরকম লেখা। না আমার কোনো শত্রু নেই, না আমি টিএমসির ফুল সাপোর্ট, আমি জীবন দিয়ে টিএমসিকে ভালোবাসি। হ্যাঁ তৃণমূলের না, এটা না। ঠাকুর বাড়িতে আমি ছিলাম দীর্ঘদিন ধরে, আমাকে ঠাকুর বাড়ির থেকে খুব ভালোবাসে খুব সবাই। নর্মালে কোনো কিছু যেহেতু আমি বুঝেই উঠতে পারছি না, এটা আমার মাথায় খেলছে না কেন এই হচ্ছে। আমার নাম রামরতন বিশ্বাস। আমরা মানে বেরোতেই পারছি না, আমাদের গা কাঁপছে, আমরা কি করব বুঝে উঠতে পারছি না। তারপরে আমার জামাই এই বাবুকে আমি ফোন করেছি, কথাও বলতে পারি। আমরা চাচ্ছি এর তদন্তটা ভালোভাবে হোক, একেবারে মানে কোনো যেন ত্রুটি না থাকে।
এদিকে ঘটনার খবর পেয়ে ওই চাল ব্যবসায়ী রামরতন বাবুর বাড়িতে পৌঁছান স্থানীয় তৃণমূল নেতা নরোত্তম বিশ্বাস। তিনি জানান, তৃণমূলের সমর্থক হলেও সক্রিয়ভাবে তিনি রাজনীতি করেন না, ফলে এই ঘটনার পেছনে রাজনীতি থাকতে পারে বলেও তিনি মনে করছেন না।
সর্বপ্রথম আমি ওই কথাটা একদম সম্পূর্ণই আলাদাভাবে ইয়ে করি। উনি কোনো রাজনৈতিক নেতৃত্ব নয়, আর আমার যেটুকু মনে হয়, আমার এমনি সম্পর্কে উনি, আমি শ্বশুরই বলি, উনি আমাকে জামাই বলে। এখানে কোনো রাজনৈতিক কোনো কিছু আমি খুঁজে পাচ্ছি না। তার থেকে বড় কথা, আমাদের এতদ অঞ্চলে আমরা যথেষ্ট শান্তির সঙ্গে বসবাস করি। আজ পর্যন্ত আমার জানা নেই, এই প্রথম দেখলাম কেউ কারোর নামে চিঠি দিয়ে গেল। রাতের অন্ধকারে যদি কেউ কাউকে চিঠি দিয়ে যায়, এবার পুলিশকে বলা হলো, সেটা আশা রাখি পুলিশ তদন্ত করে এর যেটা সঠিক সেটাকে ধরে বের করা হবে। এবং আমি মনে করি একজন খুব সাদা মাঠা মানুষ, এনার না বিজেপি নিয়ে কোনো দ্বন্দ্ব, না টিএমসি নিয়ে দ্বন্দ্ব, এমনি আমাদের দলকে ভালোবাসে, মমতা ব্যানার্জিকে ভালোবাসে, আমাকেও খুব ভালোবাসে। আমাকে যেমনি ফোন করেছে আমি সঙ্গে সঙ্গে পুলিশকে ফোন করেছি এবং প্রশাসন তৎপর হয়ে সঙ্গে সঙ্গে এসে জিনিসটা নিয়ে গেছে। কিন্তু যে বা যারাই হোক, এটা আমাদের এতদ অঞ্চলে আমার মনে হয় প্রথম এমন কোনো কিছু আমরা জানতে পেলাম। জানি না কিসের আশায় কে করেছে, তবে তদন্ত করে যথাযোগ্য তার যাতে সাজা হয় সেটা আমরা করব, বা তার জন্য যথাভাবে আমরা ওসিকে বা গাইঘাটা অন্য অন্য যারা রয়েছেন সবাইকে আমরা এই জিনিসটা দেখলাম। তো দেখে তো সব কিছু বোঝা যায় না, তবে আমার যেটা মনে হয় মনে হয় কোনো ফলস কিছু, কিন্তু কথা হচ্ছে চিঠিটা তো ফলস নয়। টাকাটা চেয়েছে সাড়ে তিন লক্ষ টাকা, এ তো সাধারণ ব্যক্তি, এরা তো খুব সাধারণ সাদামাটাভাবে জীবনযাপন করে, একটা ছোট্ট চালের দোকান ঠাকুরনগরে। এবং সব থেকে বড় কথা, উনি একজন হরিভক্ত মানুষ, বাড়িতে হরি মন্দির দীর্ঘদিন এখানে আমি নিজেও কীর্তনাদি করে গেছি, এলাকার মানুষের সঙ্গে ভালো সুসম্পর্ক। আমাদের এখানে এই রাজনীতিটা আমাদের গাইঘাটা বিশেষ করে ঠাকুরনগরে হয় না যে ও টিএমসি করে বিজেপি করে, এইভাবে আমরা চলাফেরা করি না। অতএব আমার মনে হয় একজন সজ্জন মানুষ, ভালো মানুষ, যে বা যারা করেছে কোনো কিছুর বিনিময়ে আইন আইনের মতো চলবে। এবং এনে কারা করছে, কোন দল করছে, বিজেপি করছে, টিএমসি করছে, এটা বড় কথা নয়। যে বা যারা এই দুঃসাহস দেখিয়েছে তাদেরকে ধরা হবে এবং এর যোগ্য সাজা সে পাবে, এইটুকু আমি বলব।
তবে ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছয় ঘটনাস্থলে এবং একটি সাদা বাক্স ও চিঠি উদ্ধার করে নিয়ে যায়। পাশাপাশি এই ঘটনায় গাইঘাটার বিজেপি বিধায়ক সুব্রত ঠাকুর জানায়, এই ধরনের রাজনীতি গাইঘাটায় নেই, তবে ঘটনা সত্যি কিনা মিথ্যে তা পুলিশ খতিয়ে দেখুক।
আহ, আমি মনে করব সেই পরিবারকে আহ, থানায় একটা কমপ্লেন করতে লিখিতভাবে, এবং আহ, আমি নিজে এটা থানায় যিনি ওসি আছেন, বড়বাবু আছেন, তার সাথেও কথা বলে শুনবো। কারণ নর্মালি বিশেষ করে আমাদের এই গাইঘাটা বিধানসভায় আহ, কখনো এরকম শোনা যায়নি। আর আমাদের এইখানের একটা আলাদা ঐতিহ্য আছে, আহ, এই জিনিসগুলো এখানে হয় না, বিশেষ করে বনগাঁর এই সাইডটায়, বিশেষ করে গাইঘাটায় তো কখনই হয়নি। এবং আমাদের এই যে যে এই ব্লকে, এই ঠাকুরনগরের কাছাকাছি চিকনপাড়াতে কখনো হয়নি। সেটা একদম নতুন। কেউ হয় হয় এটা সত্যি ঘটনা, আর না হলে পরে কেউ কোনো রকম করে মজা করার জন্য কিছু করেছে, দুটোর মধ্যে যে কোনো একটা।
এদিকে পুলিশ সূত্রে খবর, বাক্সের মধ্যে খেলনা জিনিসের ইলেকট্রনিক্স ডিভাইস পাওয়া গিয়েছে। তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই কাজ করেছে তা খতিয়ে দেখা হচ্ছে। উত্তর চব্বিশ পরগনা থেকে সুদীপ দেবের রিপোর্ট, KHABOR BANGLA.